নির্ভর রোদ দ্বারা স্বয়ংক্রিয় অ্যালার্ম আমাদের মডেলটির নাম। তো এখানে আমাদের কাছে আছে একটি নাইন ভোল্টের ব্যাটারি, যেটার মধ্যে এই ক্লিপটা অ্যাটাচ করার সাথে সাথে এখান থেকে একটা অ্যালার্মের সাউন্ড বেরোবে। এখানে একটি এলডিআর যা সেন্সর হিসেবে কাজ করছে, ভিতরে একটি বেল আছে, একটি ট্রানজিস্টার আছে এবং দুটো কার্বন রেজিস্ট্যান্স আছে। তো এটা আলোক সংস্পর্শে আসলেই কাজ করা বন্ধ করে দেয়। এখানে আলো ফেলার সাথে সাথে এটি কাজ করা পুরোপুরি বন্ধ করে দিল, কিন্তু কোনো বাধা প্রাপ্ত হলে বা বাধা পেলে সেটা আবার চালু হওয়া শুরু করে। তো এটা আমরা সিকিউরিটি অ্যালার্ম হিসেবে, ফায়ার অ্যালার্ম হিসেবে ইউজ করতে পারি এবং এটি যে কোনো আলোর সংস্পর্শে আসলেই কাজ করা বন্ধ করে দেবে, সেটা সূর্যালোক হোক বা ফোনের ফ্ল্যাশ লাইট হোক বা টর্চের আলো হোক, সব কিছুরই।
এটিকে স্মার্ট বলার কারণ হলো এটাতে যেমন ইলেকট্রিক সেভ হয়, তেমন এনার্জি সেভ হয়, প্লাস সেফটি অ্যান্ড সিকিউরিটি সব কিছু বিষয় তুলে ধরা হয়েছে। এটি হলো একটি পিআইআর সেন্সার। এই সেন্সারের সামনে যখন কেউ আসবে তখন এই লাইটটি জ্বলে উঠবে, আর যখন কেউ দূরে যাবে তখন লাইটটি বন্ধ হয়ে যাবে। এবার এর সঙ্গে এই ক্যামেরাটিও কানেক্ট করা আছে। এই ক্যামেরার দ্বারা আমরা ফোনে দেখতে পারবো কে সামনে এসছে, ফটো তোলা হচ্ছে।
এখানে ফটো উঠে যাচ্ছে এর মাধ্যমে। এখানে আমাদের আগেই ফটো উঠে গেছে, সেগুলো দেখা যাচ্ছে।
ক্যামেরাটি যার ফোকাসে থাকবে সেই ফটোটি আমরা ফোনে দেখতে পারবো।
এটি হচ্ছে এলডিআর, যে রাস্তায় স্ট্রিট লাইটের বাতিগুলো জ্বলে বা বাড়িতে যে আলোগুলো থাকে সেগুলি বন্ধ করতে আমরা ভুলে যাই। তার ফলে দিনের বেলা সূর্যের আলো পড়লে বা অন্য কোনো আলো ফেললে এটি অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে।
এটা ইকো ফ্রেন্ডলি, যেটা আমরা সকলেই জানি। এটা প্রথমত একটা ইকো ফ্রেন্ডলি জিনিস। আমরা জানি যে আমাদের বিদ্যুৎ চালিত হচ্ছে তাপ বিদ্যুৎ কয়লা পুড়িয়ে, কিন্তু কয়লার পরিমাণ তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। যদি আমরা এটা মার্কেটে আনি এবং আমরা এটা পারচেজ করি, তাহলে কি হবে, আমরা সূর্যের তাপের ব্যবহারটাও করতে পারছি, আমরা কয়লা থেকে যে বিদ্যুৎ আছে সেটাও আমরা ব্যবহার কম করছি, তা দুদিক দিক থেকে আমাদের সেফটি। আর এটা ইকোনমিক দিক থেকেও এটা স্টেবল, because হলো আমাদের টোটাল এটার যেসব ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো খরচ করেছে চার হাজার টাকা। যদি আমরা এই সার্কিট দেখে দেখে বানাই তাহলে এটা আমাদের ফিফটি পার্সেন্ট কমে, অর্থাৎ দু হাজার টাকার মধ্যে আমরা পুরো জিনিসগুলো কিনতে পারবো, বানাতে পারবো এবং বাড়িতে এটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। বাট এই জিনিসটা অবশ্যই মার্কেটে আনা দরকার। এটা এই কারণেই আমরা জানি যে বর্তমানে বিদ্যা মন্দির, তারপরে school, অফিস, ব্যাংকে চুরি ডাকাতি খুনও হচ্ছে। যদি এটা আমরা মার্কেটে আনি এবং মানুষ এটা পারচেস করে নিয়ে বাড়িতে লাগায়, আমার মনে হয় খুন চুরি ডাকাতি থেকে আমরা অনেকটা মানে সুরক্ষা থাকতে পারবো। তো এটা অবশ্যই মার্কেটে আনা দরকার। Thank you.
এই মডেলটার মধ্যে আমরা আইওটিও ব্যবহার করেছি, যার মাধ্যমে ইন্টারনেটের সাথে সংযুক্ত কোনো ডিভাইসই আমরা ফোনের ফোনে একটা অ্যাপের মাধ্যমে অপারেট করতে পারবো। যেমন এই লাইটটাকে আমরা এই অ্যাপের মাধ্যমে এখানে অপারেট করছি। সুইচটা অন করলে লাইটটা অন হচ্ছে এবং অফ করলে লাইটটা অফ হয়ে যাচ্ছে। এটা আমরা যেখানেই থাকি পৃথিবীর, সেখান থেকে এটাকে অপারেট করতে পারবো।
মডেলটি হলো আলোক নির্ভর।
রোধক দ্বারা নির্মিত স্বয়ংক্রিয় বাতি। আমরা অনেক সময় দেখি রাস্তার যে স্ট্রিট লাইটগুলো হয় সেগুলো দিনের বেলা অপ্রয়োজনে জ্বলতে থাকে, তার ফলে প্রচুর পরিমাণ বিদ্যুৎ অপচয় হয়। তো আমরা এখানে এমন একটি প্রযুক্তি দেখিয়েছি যেখানে আমরা স্ট্রিট লাইটের উপর একটা এলডিআর বা লাইট ডিপেন্ডিং রেজিস্টার লাগিয়েছি। দিনের বেলায় যখন এটার উপরে সূর্যের আলো পড়ছে তখন এটার রোধ বা রেজিস্ট্যান্সটা বেড়ে যাচ্ছে, যার ফলে বিদ্যুৎ পরিবহনটা বন্ধ হয়ে যাচ্ছে এবং এই লাইটটা অফ হয়ে যাচ্ছে। এই যে যখনই আলোটা পড়ছে তখন এটার রোধ বেড়ে যাচ্ছে, যার ফলে বিদ্যুৎ পরিবহন বন্ধ হয়ে গিয়ে এখানের আলোটা নিভে যাচ্ছে। আবার যখন রাত হচ্ছে তখন এর রোধ কমে যাচ্ছে, যার ফলে আবার বিদ্যুৎ পরিবহন হচ্ছে, এর জন্য এই বাতিটা আবার জ্বলে উঠছে। তো এইভাবে আমরা যে বিদ্যুৎটা অপচয় হচ্ছে তা রোধ করতে পারি।
নমস্কার, এটি হলো বহনযোগ্য সৌর বৈদ্যুতিন ইনভার্টার। এটি এমন একটি ইনভার্টার যা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে এবং এমার্জেন্সি লাইটের মতন কাজ করা যায়। এটা যদি আরেকটু উন্নত করা যায় তাহলে এর মধ্যে একটা ইনভার্টার কিট বা অন্য কিছু লাগানো, এই ডিসি টু এসি সার্কিট লাগানো যায়, তাহলে এই দিয়ে কম্পিউটার অনেক কিছু চালানো যাবে, যেমন কম্পিউটার, তারপরে আছে কম্পিউটার আছে, তারপরে মোবাইল আছে, তারপরে ল্যাপটপ, অনেক কিছু চালানো যাবে। এটা একটি স্যাম্পেল হলো এই এই লাইট।
মডেলটির নাম হলো আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন বর্তমানে কোনো বর্তমানে কোনো কাজ নেই, কিন্তু আমরা এটিকে এটি একটি থিওরিক্যাল ব্যাপার, আমরা একটা প্র্যাকটিক্যালভাবে বোঝাতে চাইছি। আলো আলোর প্রতিফলন দু রকম হয়, একটা হচ্ছে নিয়মিত আলোর প্রতিফলন, একটা হচ্ছে বিক্ষিপ্ত আলোর প্রতিফলন। এখানে নিয়মিত আলোর প্রতিফলনের কথা আমরা বলছি। নিয়মিত আলোর প্রতিফলন মসৃণ তলে হয়, আর বিক্ষিপ্ত আলোর প্রতিফলন অমসৃণ তলে হয়। এখানে একটি আয়না লাগানো, আয়না মসৃণ, তাই জন্য এটি প্রতিফলন হয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে। এই আলোটি যে পথ ধরে আয়নায় এসে পড়ছে সেই পথটিকে আমরা বলবো প্রতি আপতিত রশ্মি। যেমন এই আয়নায় এসে পড়ছে, আর যে পথ ধরে এটি ফিরে যাচ্ছে তাকে আমরা বলবো প্রতিফলিত রশ্মি। আর এই যে আলোর আলোর রশ্মিটি যে আয়নায় যে বিন্দুতে এসে পড়ছে সেই বিন্দুটিকে বলবো আমরা আপতন বিন্দু। আর আপতন বিন্দুর উপরে যে লম্ব দাগটা থাকে তাকে আমরা বলবো অভিলম্ব। আর অভিলম্ব ও প্রতিফলিত রশ্মি মাঝে যে কোণটা থাকে তাকে আমরা বলবো প্রতিফলন।
চারটি ধাপে জলের পরিশুদ্ধকরণ। প্রথম ধাপ, কয়লার গুঁড়ো সক্রিয় চারকোল দ্বারা পরিশুদ্ধ। দ্বিতীয় ধাপ দ্বিতীয় ধাপ, বালি দ্বারা পরিশুদ্ধকরণ। তৃতীয় ধাপ, নুড়ো পাথর দ্বারা পরিশুদ্ধকরণ। চতুর্থ ধাপ, তুলো দ্বারা পরিশুদ্ধকরণ। সক্রিয় চারকোল বা বিশুদ্ধ কয়লা জলের মধ্যে থাকে। অবিশুদ্ধ পদার্থ বিভিন্ন জৈব যৌগ, ক্লোরিন, বিভিন্ন ভারী ধাতু।
একটি বিষয় অ্যাম্বুলেন্স। প্রথমে আমি এটিকে চালিয়ে দেখাতে চাই।
এর উপকারিতা হলো এটি মর্মাহত রোগীকে সময় মতন হাসপাতালে নিয়ে যায় এবং আমরা এটিকে দেখানোর সাথে সাথে মানুষকে সচেতন করছি যে এটি আমরা ইলেকট্রিক বা ব্যাটারি দিয়ে চালিয়েছি, কারণ পেট্রোল দিয়ে চালাইনি, কারণ পেট্রোলের পরিমাণ, পেট্রোল একটি জীবাশ্ম জ্বালানি, এটি বেশি ব্যবহার করলে পরবর্তীকালে শেষও হয়ে যাবে আর এটিতে ভীষণ বায়ু দূষণ হয়। আর ইলেকট্রিকে চালালে, আর আমরা যে ব্যাটারি বা ইলেকট্রিকে চালাচ্ছি সেটি কোনো বায়ু দূষণ করে না এবং পরবর্তী।
স্বয়ংক্রিয় বাতি এটি এটি আলো এটি অন্ধকারে চলে এবং এটি এটি অন্ধকারে চলে এবং এটি আমরা কোনো রাস্তাঘাটে বা কোনো কিছুতে আমাদের কারেন্ট চলে গেলে বা কোনো কিছু হলে এটি অন্ধকারে রাখলে আমরা কোনো অল্প কিছু সময়ের মধ্যে এটি চালাতে পারবো এবং এটি ব্যবহার করতে পারবো আমাদের নিজেদের সাধ্য মতো। এটি পুরো করতে তৈরি করতে খরচ পড়েছে আমাদের মোট তিনশো টাকার বেশি খরচ নয় এটি। এবং এটি একটি লেন্স, এটি এটি একটি সেন্সার রয়েছে। এই সেন্সারটির মধ্যে আমাদের একটি ছোট্ট তিনটি ব্যাটারি রয়েছে এবং নয় ওয়াটের লেন্স ব্যাটারি টাইপের রয়েছে তিনটি এবং এর সাহায্যে আমরা এই বিষয়টিকে।
প্রথমে আমরা দেওয়ালটা দেখাচ্ছি। বল বল বিষয়টা। মানে ঘরে আগুন ধরে গেলে, মানে আমরা এখানে আগুনটা জ্বলাইনি, কারণ এটা আগুনটা জ্বলালে ছাই হয়ে যাবে আর জল যেখানে পড়লে গলে যাবে, তাই আমরা এখানে কৌটো ইউজ করেছি। এটা ঘরে অনেক রকমের মেশিন আছে, ওর পাশে যদি এরকমভাবে লাগিয়ে দেওয়া যায় তাহলে এটির মাধ্যমে কোনো আগুনের হাত থেকে রক্ষা পাবে সব বেশি।
অঘটন ঘটবে না এর ফলে। এটি হলো রোড সেন্সার। এইখানে একটা সেন্সার বসানো আছে, এখানে একটা সেন্সার বসানো আছে, যেটা যাবে এই যে সেন্সারটির ফলে এই রেলগেটটি নেমে যাবে, ফলে এই গাড়িটা যেতে পারবে।
জোরে বল।
আবার এইখানে এখানটাতেও একটা সেন্সার বসানো, গাড়িটা যখন যাবে এটা উঠে গেল, আবার যখন গেল এখানে তখন টাচ করলে তখন এর ফলে কোনো অ্যাক্সিডেন্ট হবে না, এটা ভবিষ্যতে কাজে লাগবে।
প্রথমে আমি বলতে চাইছি, এটাকে আমরা রেখেছি বাঁশের তিন সূচ। এটা আমরা বিভিন্ন আইসক্রিম কাঠি, চকস্টিক, তারপর কার্ডবোর্ড, আঠা এগুলো দিয়ে বানানো হয়েছে। এটা বানানোর প্রধান উদ্দেশ্য হচ্ছিলো আমরা যাতে এনভায়রনমেন্টকে ক্ষতি না করে কোনো কিছু করি তার জন্য। এটা আমরা কাঁচ বা থার্মোকল এইসব দিয়ে বানাতে পারতাম, বাট ওগুলো বানালে এনভায়রনমেন্টের ক্ষতি হবে। তার জন্য আমরা ওগুলো ক্ষতি সাধন না হয় যাতে এনভায়রনমেন্টে, তার জন্য আমরা ফেলে দেওয়া আইসক্রিম কাঠি, তারপর চপস্টিক এগুলো দিয়ে বানিয়েছি। এটা বাজারে ক্রয় মূল্য কিনতে গেলে নাই নাই করে পাঁচশো টাকার উপরে হবে। তার জন্য এটা বাড়িতে বসে আমরা খুব কম সুলভ মূল্যে তৈরি করছি, দুশো টাকার মধ্যে। এটি বাজারে এটির মাধ্যমে বিভিন্নভাবে আমরা টাকা রোজগার করতে পারি। বিভিন্ন যারা অর্থ নির্ভর নেই তাদের এটা বাড়িতে বানিয়ে তারা টাকা ইনকাম করতে পারে এবং এটি বাজারে বিক্রি করতে পারে। আর এখানে বিভিন্ন পটচিত্র করা হয়েছে, দেখুন বিভিন্ন সুন্দর কলকা করা হয়েছে।
আমার নাম জয়দীপ শীল, ক্লাস টেন। এটা জল বাঁচান প্রাণ বাঁচাও। প্রতিযোগী প্রতিযোগীদের নাম আদিত্য দাস, রিজু সরকার, স্নিগ্ধা কুণ্ডু। এটি হচ্ছে একটি ওয়াটার ট্যাঙ্ক। প্রত্যেকটি বাড়িতে একটি করে ওয়াটার ট্যাঙ্ক থাকে। এই জল প্রত্যেকটি মোটর চালালে ওয়াটার ট্যাঙ্কের মধ্যে সম্পূর্ণ জলটি ভর্তি থাকে। জলটি ভরার সময় ওয়াটার ট্যাঙ্কে যতক্ষণ না জলটি বেরিয়ে ওয়াটার ট্যাঙ্ক থেকে অপচয় না হয়, তাই জন্য আমাদের এই সেন্সারটি কাজ করছে যে ওয়াটার ট্যাঙ্কে জল জল ভরতে থাকলে আমাদের সেন্সারটি নির্দিষ্ট পরিমাণে জলটি চলে আসে, আমাদের সেন্সারটি অ্যালার্ম বাজা শুরু হয়ে যাবে। সেই মুহূর্তে অ্যালার্মটির কাজ হচ্ছে যাতে মোটরটি সেই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়। তার আবার আমাদের যখন বৃষ্টি বৃষ্টি জল পড়ে তখন আমাদের ওয়াটার ট্যাঙ্কটি বন্ধ থাকে, সেই মুহূর্তে আমাদের ছাদে যে সকল বৃষ্টি ফোঁটাগুলো পড়বে সেটি নলের মাধ্যমে গিয়ে এই ওয়াটার ট্যাঙ্কে জমাট হবে। এই জমাট হওয়ার ফলে এটি যে সকল গাছপালা যে গাছপালা জল দিতে পারবে, যেমন বাসন মাজা, কাপড় মাজা ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবে।
আমি আমার বিষয়ে চলে আসি। আমার বিষয় হলো আদি মধ্যযুগের বাংলা। এটির সাল হলো ছশো থেকে বারোশো খ্রিস্টাব্দ। প্রথমেই প্রাচীন বাংলা সম্পর্কে কিছু আলোচনা করছি। আমরা বর্তমানে যেখানে বসবাস করি সেটি পশ্চিমবঙ্গ, ভারতের একটি অঙ্গরাজ্য। প্রাচীন বাংলা বলতে এই পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অনেকটা অংশকে বোঝাতো। প্রাচীন বাংলার প্রধান অঞ্চল ছিল, সেগুলি হলো পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, শুঙ্গ, গৌড়, সমতট ও হরিকেল। প্রথমে।
সপ্তম শ্রেণীর ছাত্র। প্রাচীন বাংলার মধ্যে আরও আরও কয়েকটি অঞ্চল রয়েছে, তার মধ্যে আরেকটা হচ্ছে বরেন্দ্র। এটা হলো বরেন্দ্র, ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকা। তারপরে রয়েছে বঙ্গ। এই যে আমাদের এই যে ত্রিভুজ মতো যে বদ্বীপ অঞ্চলটি আছে সেটি হলো বঙ্গ। ভাগীরথী ও পদ্মা ও ভাগীরথীর ত্রিভুজ এলাকা। তারপরে রয়েছে বঙ্গাল। এটা হলো বঙ্গাল, বঙ্গের মধ্যেই বঙ্গাল অঞ্চলটি রয়েছে।
তারপরে রয়েছে গৌড়।
বিশু, ক্লাস এইট এর সেকশন এর ছাত্র। আমরা আমরা দুজন আজকে ইতিহাসের মূল উপাদান হিসেবে মুদ্রা সম্পর্কে কিছু বলবো। আমাদের ভারতের ইতিহাস প্রমাণ ছাড়া একদমই অর্থহীন। তাই ভারতের ইতিহাসে লিখিত উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব অপরিসীম। মুদ্রা বিভিন্ন ধাতু দিয়ে তৈরি হয়, সোনা, রূপো, তামা, ব্রোঞ্জ, সীসা ইত্যাদি ধাতু দ্বারা। মুদ্রায় থাকা রাজার নাম, সন, তারিখ থেকে আমরা সেই সেই শাসকের শাসনকাল সম্পর্কে জানতে পারি। মুদ্রার প্রাপ্তি স্থান থেকে আমরা সেই শাসকের রাজ্য বিস্তার ও সীমানা সম্পর্কে জানতে পারি। মুদ্রা ব্যবহৃত ধাতুর পরিমাণ থেকে আমরা সেই শাসকের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে পারি। এরপরে আমার বন্ধু বিশ্বরূপ আপনাদের কিছু বলে শোনাবে।
নমস্কার, আমার নাম বিশ্বরূপ সর্দার, আমি অষ্টম শ্রেণীর ছাত্র। এখানে মুদ্রাতে নানা রকম ভগবান ইত্যাদির ছবি, নানা ভগবান ইত্যাদির ছবি আঁকা থাকে। এর ফলে তাদের বোঝা যায় তাদের ধর্মীয় জীবন কেমন ছিল। শিল্পরুচির পরিচয়, এ মুদ্রাতে নানা রকম সাংস্কৃতিক, প্রাকৃতিক ইত্যাদি জিনিস নানা রকম বানানো থাকে। এর ফলে শিল্পরুচির পরিচয় তাদের ব্যাপারে জানা যায়। সাংস্কৃতিক জীবনের পরিচয়, সাংস্কৃতিক জীবনে মুদ্রাতে নানা রকম সাংস্কৃতিক সংস্কার জাতীয় ইত্যাদি কাজ তাদের মুদ্রায় আঁকা থাকে। একে এর ফলে সাংস্কৃতিক জীবনের পরিচয় জানা যায়।
নমস্কার, আমার নাম সূর্য দাস, আমি ক্লাস এইটে পড়ি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আধুনিক ইতিহাসের উপাদান কেমন ছিল। প্রথমেই আমরা বলছি যে ইতিহাস হলো অতীতের কাহিনী। সেই অতীতের কাহিনীকে জানার জন্য একজন ঐতিহাসিককে ইতিহাসের উপাদানের উপর নির্ভর করতে হয়। আজ আমরা আধুনিক ইতিহাসের উপর আলোকপাত করব।
আধুনিক ইতিহাসের উপাদানের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো সংবাদপত্র, সামরিক পত্রিকা, আত্মজীবনী ও স্মৃতিকথা, সরকারি নথিপত্র, দলিলপত্র, ফটোগ্রাফি ও চিত্র এবং ডাকটিকিট। কয়েকটি এই সংবাদপত্র, সামরিক পত্রিকার উদাহরণ হলো বঙ্গদর্শন, সোমপ্রকাশ, সন্ধ্যা, বন্দে মাতরম, কেশরী ও মারাঠা। আত্মজীবনের ও স্মৃতিকথার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রবীন্দ্রনাথের স্মৃতিকথা, তারপরে তারপরে রবীন্দ্রনাথের একাত্তর বছর, তারপরে একাত্তরের ডায়েরি, জীবনের ঝরাপাতা ইত্যাদি সম্বন্ধে জানতে পারি। তারপরে সরকারি নথিপত্র, দলিলপত্রের উদাহরণ হলো সরকারি দলিলপত্র, কমিশনের রিপোর্ট ও প্রতিবেদন এবং গোয়েন্দাদের রিপোর্ট, কর্ম কর্মচারীদের ব্যক্তিগত বিবরণ ইত্যাদি সম্বন্ধে জানতে পারি। ফটোগ্রাফি ও চিত্র হলো কয়েক উদাহরণ হলো ক্যামেরায় তোলা আলোকচিত্র, হাতে আঁকা ছবি।
ঘোষ, নবম শ্রেণীর একজন ছাত্র। আজ আমি আমার বন্ধুদের সহযোগিতায় যন্ত্র ফরাসি রাজতন্ত্র, ফরাসি বিপ্লব এবং ফরাসি সমাজতন্ত্র সম্বন্ধে কিছু কথা বলব। মানুষের ক্রমাগত উন্নতির সাথে সাথে মানুষের রাজতন্ত্র এবং সমাজতন্ত্রের নানান পরিবর্তন দেখা যায়। সমাজে যে প্রথম পরিবর্তনটি দেখা যায় তা ছিল রাজা ও প্রজাদের শাসন। তেমনই ফ্রান্সে যে রাজবংশের শাসন ছিল তা ছিল লুই বা বুরবো রাজবংশ। বুরবো রাজবংশের রাজাদেরকে লুই বলা হতো। উদাহরণ ছিল ষোড়শ লুই বা চতুর্দশ লুই। তবে অন্য রাজবংশগুলির মতন লুই বংশেরও পতন ঘটেছিল। লুই বংশের পতনের পিছনে অনেকগুলি কারণের মধ্যে অন্যতম ছিল ফরাসি সমাজের পরিকাঠামো এবং মানসিক পরিকাঠামো। প্রথম সম্প্রদায়।
যাজক সম্প্রদায় ছিল ফার্সি সমাজের প্রথম শ্রেণী। ফরাসি বিপ্লবের সূচনা হয় চোদ্দোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই। এই বিপ্লবের প্রাক্কালে যাজকদের সংখ্যা ছিল এক লক্ষ কুড়ি হাজার, অর্থাৎ দেশের যে মোট জনসংখ্যা সেই জনসংখ্যার এক শতাংশেরও কম। অথচ মজার বিষয় হচ্ছে যে দেশে এদের জনসংখ্যা কম হওয়া সত্ত্বেও দেশের মানে মোট কৃষি জমির এক বাই পাঁচ অংশ ছিল তাদের গির্জার অধীনে। এই বিপুল পরিমাণ জমি থেকে তারা বছরে প্রায় দশ কোটি লিব্র আয় করতো। এর জন্য তারা সরকারকে কোনো রাজাকে কোনো কর দিত না, শুধুমাত্র কন্ট্রাক্ট অফ পয়সি নামক চুক্তি অনুসারে রাজাকে স্বেচ্ছাকর দিত। যাজকদের মধ্যে আবার দুটি ভাগ ছিল, উচ্চ যাজক ও নিম্ন যাজক। উচ্চ যাজকদের মধ্যে পড়তো বিশপ, ক্যানন, আর নিম্ন যাজকদের মধ্যে পড়তো সাধারণ গ্রামীণ পাদরিরা।
অভিজাত শ্রেণী। ফরাসি রাজতন্ত্র, ফরাসি বিপ্লবের যাজক শ্রেণী সব পরে সবথেকে বেশি সুবিধাভোগী ছিল অভিজাত শ্রেণীরা। এই অভিজাত শ্রেণীদের মধ্যে জনসংখ্যা ছিল ফ্রান্সের মোট জনসংখ্যার প্রায় দু শতাংশ। ফ্রান্সের ফ্রান্সের প্রায় যতটা জমি ছিল তার এক এক তৃতীয়াংশ জমি তাদের দখলে ছিল এবং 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 সমাজ এই দ্বিতীয় সম্প্রদায়ের মধ্যে দুটি ভাগ ছিল, নীলরক্ত অভিজাত এবং পোশাকি অভিজাত। নীলরক্ত অভিজাতকে অর্থাৎ যাদের যাদের জন্মসূত্রে অভিজাত হিসেবে করা উচিত।
এই দুটি সমাজ যাকে দলিত পীড়িত করতো তা ছিল তৃতীয় সম্প্রদায়। এই তৃতীয় সম্প্রদায়ের জনসংখ্যা সবথেকে বেশি ছিল এবং সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের যুদ্ধে এদের সব এদের গুরুত্ব সবথেকে বেশি ছিল। এদেরকে মোট তিনটি ভাগে বিভক্ত করা হয়, যথা বুর্জোয়া, কৃষক এবং সাকুলক সম্প্রদায়।
নবম শ্রেণীর ছাত্র। আমি আজকে একটি আদর্শ প্রাণীকোষ সম্পর্কে কিছু বলবো। আগে জানা দরকার কোষ কাকে বলে। কোষ হলো জীবদেহের গঠনগত কার্যগত ক্ষুদ্রতম একক। একটি আদর্শ কোষের তিনটি মূল জিনিস আছে, সেটি হলো সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস আর আর কোষ পর্দা।
কোষপর্দা। কোষের একদম বাইরে যে অংশটি থাকে তাকে বলা হয় কোষপর্দা। প্রাণীদের একটি কোষপর্দা এবং উদ্ভিদে দুটি কোষপর্দা থাকে। উদ্ভিদে যে কোষপর্দাটি বাইরে থাকে তাকে বলা হয় কোষ প্রাচীর। তাছাড়া প্রাণী ওই কোষের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। তাছাড়া অন্য অন্য গুরুত্বপূর্ণ অংশ হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। তাছাড়া রাইবোজোম, রাইবোজোমকে কোষের ফ্যাটের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। তাছাড়া আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কোষ অঙ্গাণু হলো গলগি বডি, তাছাড়া ভ্যাকুওল কিংবা সাইটোপ্লাজম, লাইসোজোম ইত্যাদি।
আমি বানিয়েছি মাইক্রোস্কোপ। এই যা যা খোলা আকাশ, খোলা বাতাসে যেমন হচ্ছে ব্যাকটেরিয়া, জীবাণু, কোষ, যা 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 আমরা খালি চোখে দেখতে পাই না, তা আমরা মাইক্রোস্কোপের সাহায্যে দেখতে পাই। এটি হলো লাইট মাইক্রোস্কোপ। এটি লাইট মাইক্রোস্কোপে আছে লেন্স, আইস, আইপিএস। হলো।
দেহের প্রধান তরল যোগকলা। এখানে আমরা মানবদেহের রক্ত সংবহনতন্ত্রকে প্রদর্শন করেছি।
প্রথমে হচ্ছে আমাদের দেহস্থ জালক থেকে সিও টু যুক্ত রক্ত অর্থাৎ অশুদ্ধ রক্ত হৃৎপিণ্ডের ঊর্ধ্ব মহাশিরা দিয়ে ডান অলিন্দে ঢোকে। ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে রয়েছে ত্রিপত্র কপাটিকা। ত্রিপত্র কপাটিকা ভেদ করে সেই দূষিত রক্ত আসে ডান নিলয়ে। এরপর ডান নিলয় থেকে ফুসফুসে ধমনির মাধ্যমে সিও টু যুক্ত রক্ত বেরিয়ে গিয়ে ফুসফুসে প্রবেশ করে। এরপর ফুসফুসে গ্যাসিয়াল এক্সচেঞ্জের দ্বারা সিও টু যুক্ত রক্ত ওটু যুক্ত রক্তে পরিণত হয় এবং ওটু যুক্ত রক্ত এরপর হৃৎপিণ্ডের ফুসফুসের শিরার দ্বারা বাম অলিন্দে আসে। বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে রয়েছে দ্বিপত্র কপাটিকা। দ্বিপত্র কপাটিকা ভেদ করে তখন ওটুযুক্ত রক্ত বাম নিলয়ে আসে এবং বাম নিলয় থেকে বাম নিলয় থেকে মহাধমনির মাধ্যমে দেহস্থ জালকে ফিরে আসে। এরপর আবার সেই বিশুদ্ধ রক্ত আবার সিওটু যুক্ত হয় এবং দূষিত হয়, দূষিত থেকে আবার বিশুদ্ধ হয়। এই এইভাবে চক্রাকারে আমাদের রক্ত সংবহন ঘটে বলে একে দ্বিচক্র সংবহন বলে।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের। আমরা আমি রাহুল গোলদার, নবম শ্রেণীর ছাত্র, এবং আমার দুই বন্ধুর যৌথ উদ্যোগে আমরা মানুষের রেচনতন্ত্রের এই গঠনটা বাস্তবে পরিণত করেছি। রেচনতন্ত্র মানুষের জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং রেচনতন্ত্রের গঠন ও কাজ সম্পর্কে আমরা এবারে পরিচিত হই। মানুষের রেচনতন্ত্রে সাধারণত দুই জোড়া বৃক্ক, দুটি গবিনী এবং মূত্রাশয়, মূত্রনালী এবং মূত্রছিদ্র থাকে। এবারে কার্যকলাপ, আমাদের জীবকোষে অনবরতভাবে বিপাক ক্রিয়া ঘটে চলেছে। বিপাকে ভালো ও খারাপ দুই ধরনের পদার্থই উৎপন্ন হয়। এই খারাপ পদার্থ রক্তবাহিত হয়ে বৃক্ষে এসে জমা হয়। বৃক্ষের বিভিন্ন অঙ্গের সাহায্যে এটি পরিস্থিত হয় এবং বৃক্ষ শ্রেণীর মাধ্যমে গবেণীতে প্রবেশ করে প্রবাহিত হয়ে মূত্রথলিতে জমা হয়। মূত্রথলিতে সাধারণত চারশো থেকে পাঁচশো এম এল মূত্র জমা হলে মূত্রত্যাগের প্রবল ইচ্ছা হয়। মূত্রথলি ও মূত্রনালীর সংযোগস্থলে একটি পেশি থাকে, স্ফিংটার পেশি। এই পেশির সংকোচনের ফলে মূত্রদেহের বাইরে বেরিয়ে আসে।
বিদ্রোহ অর্থাৎ সিপাহী বিদ্রোহের প্রধান প্রধান কিছু স্থান, যা প্রথম সংঘটিত হয়েছিল বহরমপুরের সেনা শিবিরে, যা পরবর্তীকালে ব্যারাকপুরেও সংঘটিত হয়েছিল। এছাড়াও দিল্লি, লখনৌ, কানপুর, ঝাঁসি, এলাহাবাদ, বিহার, বেরেলি এই সমস্ত জায়গায়ও সংঘটিত হয়েছিল। সেখানে কারা কারা নেতৃত্ব দিয়েছিল সেই নিয়ে আজকে আলোচনা করবো। দিল্লিতে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন তাতে নেতৃত্ব দিয়েছিল দ্বিতীয় বাহাদুর শাহ। লখনৌতে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন তাতে নেতৃত্ব দিয়েছিল বেগম হজরত মহল। কানপুরে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন তাতে নেতৃত্ব দিয়েছিল নানা সাহেব। ঝাঁসিতে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন তাতে নেতৃত্ব দিয়েছিল রানী লক্ষ্মীবাই। এলাহাবাদে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন তাতে নেতৃত্ব দিয়েছিল লিয়াকত খান। বিহারে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন তাতে নেতৃত্ব দিয়েছিল কুনওয়ার সিং। আর বেরিলিতে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন তাতে নেতৃত্ব দিয়েছিল ভগৎ সিং।
সুপ্রভাত, আমার নাম সূর্যপ্রতিম দে এবং আমার সহকারী আমার কিছু বন্ধু এবং আমি সপ্তম শ্রেণীতে পড়ি, রাজ আর রাহুল। আমাদের আজকের প্রজেক্ট হলো বিদ্যুৎ চালিত গাড়ি। আমাদের পরিবেশ এটি এই গাড়িটি পরিবেশ দূষণ মুক্ত করবে এবং এই গাড়ি থেকে কোনো বিষাক্ত গ্যাস বেরোবে না। আস্তে আস্তে পৃথিবী থেকে যে জীবাশ্ম জ্বালানি কমে যাচ্ছে তা কমে যাচ্ছে তার কারণ তার কারণে সেই সময় এই বিদ্যুৎ চালিত গাড়ি আমাদের সাহায্য করবে। এই এইটি বানাতে আমাদের লেগেছে হলো দুটি লিথিয়াম ব্যাটারি এবং দুটি লিথিয়াম ব্যাটারি এবং ফিউজ বোর্ড এবং গ্লু গান। নমস্কার।
স্যার, অনেক দিন বাদে আবার আমাদের বিদ্যালয়ে শুরু হলো বিভিন্ন মানে বিজ্ঞানের প্রদর্শনী, কি বলবেন এই বিষয়ে?
বিজ্ঞান প্রদর্শনী ছাত্রদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিজ্ঞান শুধু বইয়ের পাতার মধ্যে সীমাবদ্ধ নয়, বিজ্ঞান মানেই যুক্তি, বিজ্ঞান মানেই হাতে কলমে কাজ। বইয়ের পাতার মধ্যে বিজ্ঞানকে সীমাবদ্ধ না রেখে ছাত্রছাত্রীদের মধ্যে সেটাকে যদি হাতে কলমে কাজের মধ্যে দিয়ে আমরা তুলে ধরতে পারি, তাহলে তারা বিজ্ঞানকে আরও অনেক ভালোভাবে বুঝতে পারবে, বিজ্ঞান বিষয়ের প্রতি তারা অনেক আগ্রহ লাভ করবে এবং ভবিষ্যতে তাদের এই বিজ্ঞান শিক্ষার কাজে এটা অত্যন্ত সহায়ক হবে। এই কারণের জন্য এই বিষয়টাকে মাথায় রেখে এবছর দু হাজার পঁচিশ সালে আমাদের Gayeshpur Netaji vidyamandir এর বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতার একটি অংশ হিসাবে আমরা এবারে বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান মডেল প্রতিযোগিতা এবং প্রদর্শনীর আয়োজন করেছি এবং ছাত্ররা খুব স্বতঃস্ফূর্তভাবে এতে অংশগ্রহণ করছে এবং তারা অত্যন্ত ভালোভাবে তারা যে মডেলগুলো করে এনেছে সেগুলোকে দেখাচ্ছে। এর ফলে তাদের বিজ্ঞানের বিষয়ের প্রতি অত্যন্ত আগ্রহ তৈরি হবে এবং ভবিষ্যতের বছরগুলোতে এরকমভাবে আরও বৃহত্তর আকারে আমরা এই বিষয়টাকে করবার জন্য চেষ্টা করব। নমস্কার।
কীরকম লাগছে ম্যাডাম যে স্কুলে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে এবং আপনারা উৎসাহ করে বাচ্চাদের তৈরি করেছেন?
না, এটা খুব ভালো লাগছে যে এরকম একটা বিজ্ঞান প্রদর্শনী এবং সমাজবিজ্ঞান দুটো মিলিয়ে আমাদের মডেল প্রদর্শনী হয়েছে এবং বাচ্চারাও খুব উৎসাহিত হয়েছে এই মডেলগুলো তৈরি করার জন্য। আমরাও তাদেরকে উৎসাহ দিয়েছি যাতে তারা এই মডেল প্রদর্শনীতে এগিয়ে আসে এবং বেশ কিছুদিন ধরে তারা এই মানে তারা পরিশ্রম করে এগুলো বানিয়েছে, যার জন্য তারাও খুব মানে খুশি আর কি। আমরাও খুশি যে এরকম একটা প্রদর্শনী আমরা করতে পেরেছি এবং ভবিষ্যতেও যাতে বাচ্চারা আরও এগিয়ে আসে এবং এই ধরনের প্রদর্শনী হয়, তার জন্য আমরা চেষ্টা করব এবং বাচ্চারাও আশা করি খুব উৎসাহিত হয়েছে। যারা এবার মানে পার্টিসিপেট করেনি তারাও আশা করি ভবিষ্যতে এগিয়ে আসবে, এই আশা আমরা রাখছি।
এরকম মডেল কি সারা বছরই চলবে? আপনারা কি সারা বছর?
হ্যাঁ, আমরা চাইছি যে এই জিনিসটা যেন আমরা চালিয়ে যেতে পারি এবং ওদের মধ্যে যা উৎসাহ আমরা প্রথমবার দেখছি তাতে আমি আশা করি যে সামনের বারগুলোতে আমরা আরও ভালো, ওরা আরও ভালো করে রিপ্রেজেন্ট করতে পারবে। এবং ভীষণ উৎসাহী ওরা, ছোট ছোট বাচ্চাগুলোকে আমি যা দেখছি, মানে আমি এতটা হয়তো আশাই করিনি যে ক্লাস ফাইভের বাচ্চাও এত উৎসাহ দেখাচ্ছে যে আমার তো মনে হয় এই ব্যাপারটা যদি আমরা সারা বছর ধরে কন্টিনিউ করতে পারি তো আমরা আরও বেটার কিছু রেজাল্ট দিতে পারবো।
তোমার
আমার এখানটা এসে খুবই ভালো লাগছে। এখানটা সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে। তা আমার বন্ধুর সাথে আমি এখানটা এসে এই স্কুলে আমি প্রথম ভর্তি হয়েছি। আমি আমার শ্রেণী হচ্ছে গিয়ে ক্লাস ফাইভ।
অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
ভালো লাগছে। তাছাড়া আমরা আরও জানতে পারছি যে কোন বিজ্ঞানটা আমরা যদি সেটাকে প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখি তাহলে আমরা বুঝতে পারবো আমাদের মানবদেহে কী হয়, কিংবা তাছাড়া ধরুন ইতিহাস সম্পর্কে আমরা অন্য মানে আমরা অন্যেরটাও দেখতে পাচ্ছি, সে তার সম্বন্ধে ধারণা পাচ্ছি, আর আমরা নিজেরা করছি আমাদের বইয়ের বিষয় সম্বন্ধে আমরা ধারণা পাচ্ছি, আর আমাদের পড়াশোনাতে আরও এগুলো সাহায্য করতে পারে পরবর্তী সময়।
অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের school বহু বছর পর আমাদের এই মডেলের নির্মাণের জন্য বহু সাহায্য করেছে। আমরা এই আমার বন্ধু দেব, জিৎ এবং আমি এই মডেলটা তৈরি করতে পেরে এবং আমাদের অন্যান্য ক্লাসের যে বন্ধুরা তারাও তৈরি করেছে তাদের নিজস্ব শ্রম পরিশ্রম লাগিয়ে এবং সেই সঙ্গে ম্যাডামদের সাহায্য করে আমরা এই পরিশ্রম করে এই মডেলটা তৈরি করতে পেরেছি। এই জন্য আমরা খুব ভালো খুশি হয়েছি। ভবিষ্যতে আমরা এটা করতে চাই।
মডেল প্রদর্শনী বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান, এতে তোরা অংশগ্রহণ করছিস, কেমন লাগছে তোদের?
আমাদের খুবই ভালো লাগছে, এর দ্বারা আমরা অনেক কিছু শিখতে পারছি, জানতে পারছি, যেগুলো আমাদের অজানা ছিল সবই আমাদের জানা হচ্ছে। মডেলে পার্টিসিপেট করে আমাদের জ্ঞান বাড়ছে, আমরা দক্ষ হচ্ছি, আরও অনেক সুবিধা হচ্ছে।
এবং বিজ্ঞান সমাজবিজ্ঞান যে প্রদর্শনী হচ্ছে তাতে তোরা অংশগ্রহণ করেছিস, বিভিন্ন মানুষ আসছে, তোদের কেমন লাগছে এবং আগামী দিনেও কি করতে চাস?
আমাদের মানে এই যে মডেল প্রদর্শনী হলো, তো অংশগ্রহণ করতে পেরে খুবই ভালো লাগছে এবং আমি চাই যাতে আমাদের স্কুলে আরও মানে আগামী বছরে যাতে এরকম মানে বিভিন্ন মডেল প্রদর্শনীগুলো হোক এবং এতে অংশগ্রহণ করতে পারে আমার সত্যিই খুব ভালো লাগছে এবং আমি চাইবো যে আগামী বছরে যাতে আমি অংশগ্রহণ করতে পারি।